উপস্থিত আছেন তারক চক্রবর্তী, আমাদের প্রিয় নেতা, খুব প্রবীণ নেতা এগারো নম্বর ওয়ার্ডের। তাপস চক্রবর্তী আমাদের পার্টি তৃণমূল কংগ্রেসের এই ওয়ার্ডের সভাপতি, অত্যন্ত প্রিয় মানুষ, যিনি সঞ্চালনা করছেন তোয়া আমার অত্যন্ত প্রিয়। ওনার হচ্ছে এখানকার খুব মানে সম্মানীয় পরিবার, বাবা কাকা সবাই শিক্ষক এবং দীর্ঘদিনের মানুষ মানুষ এবং এবং আর একটা আমার টান হচ্ছে একবারে আমরা হচ্ছে অন্য মানে মন বাঙালি, এটা মানে এইবার ভাগ্যে কি আছে, কেন লিগটা জুনিয়রদের দিয়ে খেলাচ্ছে, যে মানে এখন আছেন। এবং আমাদের এখানে রয়েছেন আমাদের মোজাম্মেল দা, মোজাম ভাই রয়েছে, আরো সবাই গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে, তারপরে রয়েছে, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এটা খুব মহিত উদ্যোগ, কারণ সারা পৃথিবী জুড়ে এই উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই হচ্ছে। আজকে সবাই ঠিক করেছে যে সবাই ঠিক করে নিয়েছে যে কে শত্রু, এ নিয়ে নানা গন্ডগোল থাকে, পলিটিক্যালি এ বলে এই পার্টি আমার, ওই পার্টি আমার না। তো সারা পৃথিবীর মানুষ শত্রু হিসেবে আজকে উষ্ণায়নকে চিহ্নিতকরণ করেছেন এবং আমাদের সভ্যতা যত এগিয়েছে, সভ্যতার যেমন সুযোগ আছে আর সভ্যতার সামনে তেমনি কিছু কিছু সমস্যা আছে। আজকে আমরা বিজ্ঞান প্রযুক্তি এগিয়েছে, এই এগোনোর সুফল আমরা পাই, আবার আবার তাকে ঠিকভাবে ব্যবহার না করলে কুফল পাই। কিন্তু পৃথিবী জুড়ে সচেতনতা বেড়েছে। পরিবেশ দিবস কেন হয়েছিল আপনারা সবাই জানেন, সারা পৃথিবীর মানুষ বসে দিনটাকে ঠিক করেছিলেন, সারা পৃথিবীর মানুষ। তো তৎকালীন সময় ভেবেছিলেন এখন থেকে পরিবেশকে রক্ষা না করলে, এখন তো নানা কথা শুনি, কেউ বলছে কুড়ি বছরের মধ্যে নাকি কলকাতা একটা অংশই নাকি জল জলের তলায় চলে যাবে, চলে যাবে। দেখছেন দেখছেন ভাই, বর্ষাকালে বর্ষাকালে বর্ষা হবে, অতিরিক্ত বর্ষা হলে আমরা ভয় পেতাম জনপ্রতিনিধিরা যে কি হবে, রাস্তাঘাট ডুবে গেলে ডুবে গেলে। কারণ কলকাতা বা পশ্চিমবঙ্গ এমন একটা জায়গায় অবস্থান করে যে আমাদের যত আমরা ড্রেন করি না কেন, খুব বড় বৃষ্টি হলে দু ঘন্টা জলে থাকবেই, এইটা কারোর কোনো মানে ক্ষমতা নেই। আমাদের কলকাতা কর্পোরেশনের বাজেট সারা পশ্চিমবঙ্গের উত্তর মানে ত্রিপুরা গভর্নমেন্টের বাজেটের ডবল, একটা রাজ্য সরকারের বাজেটের ডবল হচ্ছে না কর্পোরেশনের বাজেট। সেই কর্পোরেশন কিন্তু দীর্ঘদিনের কর্পোরেশন, সেখানেও কিন্তু কলকাতায় এখনো কিছু পরশ অঞ্চল আছে যেখানে দাঁড়িয়ে জল মানে বিষয়গুলো করে চেষ্টা করা হচ্ছে, নতুন পরিকল্পনা করা হচ্ছে। কারণ কারণ আমাদের দেশের কেন্দ্রীয় সরকার গঙ্গার কোনো গঙ্গার যে আরো আরো বেশি নব্যতা সেটা নিয়ে কোনো কাজ করেনি দীর্ঘদিন ধরে। আমাদের জানি যে মানে একটা দিকে মেদিনীপুর ভেঙে যেত, তার তার জন্য ঘাটাল অ্যাকশন প্ল্যান, সেটা নিয়েও কোনোদিন কাজ হয়নি। আজকে আজকে জানেন সারা পৃথিবীতে সমাদৃত ফাঁকা জমি প্রায় পঁচিশ পার্সেন্ট গাছ বৃক্ষরোপণ না রাখলে একটা একটা জায়গাকে ফিট বলে মনে হয় না। আমাদের ভারতবর্ষে সে পঁচিশ পার্সেন্ট মানে জায়গায় বৃক্ষরোপণ নেই, এইটা সব জায়গাতে।
আর চেষ্টা করা হচ্ছে গাছকে তার মধ্যে কেমনভাবে লাগানো যায়। এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর একটা চেষ্টা করেছেন সব জায়গায় বৃক্ষরোপণ লাগানো। আমাদেরও পরিবেশ দপ্তর রহিমা বিবি দায়িত্বে আছেন, একটা এই মানে মানে চেষ্টা করেন পরিবেশ দিবস অন্যান্য কিছু বিষয় ইত্যাদি দেওয়া। কিন্তু আমরা একটা চেষ্টা করছি যে আরো বেশি বেশি করে। এবার আমাদের বিধায়কদের পুরো দায়িত্ব দিয়েছে রাজ্য সরকার, কয়েক হাজার গাছ দেবেন আমাদের বলেছেন, একেবারে ব্যাপক পরিমাণে গ্রাম শহরে গাছ লাগাতে, যে কাজ কর্মসূচি আমরা নেব, সবাই আমরা নিচ্ছি, কাউন্সিলররা নিচ্ছে, ওয়ার্ডে ওয়ার্ডে নিচ্ছে, আমরা নিজেরাও গ্রাম শহর মিলিয়ে নেব। গ্রামে তবু একটা গাছের বিষয় রয়েছে, শহর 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 অঞ্চলে এটা একটা অত্যন্ত দরকার। আজকে দেখুন জুলাই মাসের প্রায় বলতে পারে না যে আজকে ক তারিখ হলো, আজকে এগারো তারিখ, এখন অব্দি বৃষ্টির কোনো প্রাদুর্ভাব নেই, কিন্তু এটা একটা মানে মানে বলতে পারেন যে এবারে কোনো শীত গ্রীষ্ম কোনো বর্ষা কোনো রকম ভাবে আমাদের সামনে বিষয় থাকে না। এই জন্য আমরা মনে করি যে শীতকালের উপলব্ধি করতে পারি না, গরমকালের বিষয়টা করতে পারি না, কিন্তু আমরা ঋতু বৈচিত্র্যের এই রাজ্য যেখানে দাঁড়িয়ে বিষয়টাকে রাখা, এই জন্য আমরা বৃক্ষরোপণের প্রচন্ড প্রয়োজন। বৃক্ষরোপণ একটা অক্সিজেন, বৃক্ষরোপণ একটা বিষয়। এমন কোনো রোগ হচ্ছে মানে বিশ্বাস করুন আমি সকাল থেকে কখন উঠেছি, উঠে রেডি হয়েছি, আমার পাড়ায় একটি বাচ্চা ছেলে প্রায় এখন ক্যান্সার, আগামী দিনে বলছে প্রতি পরিবারে একজন করে ক্যান্সার হবে, তারপরে বাচ্চা বাচ্চা ছেলেদের ব্লাড ক্যান্সার, তার জন্য মানে এক্ষুনি বেরোচ্ছি, বলছে এক্ষুনি চব্বিশ হাজার টাকা তারা সেন্টার ফোন করে বলেছে দিতে হবে ছেলেটার জন্য। এবার প্রতিনিয়ত প্রতিদিন আমাদের কাছে দেখছি রোগী, এটা একটা পরিবেশ, তার জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। পরিবেশ আমরা এখনই আমরা মনে করি এনজয় করলেই সবকিছু হয়ে যাবে, কিন্তু পরিবেশ যদি ঠিক না থাকে তাহলে ব্যাপারটা হতে পারে না। এবার পরিবেশ রক্ষা করার জন্য আজকে বিষয় হয়েছে, আজ ভারত সরকার পশ্চিমবঙ্গ সরকার আইন করেছে যে একটা নির্দিষ্ট জায়গায় জমি যেখানে বাড়ি করা যাবে না, যেখানে শুধু জলা জমি বলেই সেখানে থাকবো, যেখানে আইনত কোনো বাড়ি করা যাবে না, এই এটা করা হচ্ছে। আইনকে কড়াকড়ি হবে, এটাকে শুধু আইন করলে হয় না, মানুষের আন্দোলন, মানুষ যখন বুঝবে আইনটা তার পক্ষে। যেমন আমি পালস পোলিও একটা সময় ছিল বিশেষ করে বিশেষ করে একটা অংশের মানুষ ভাবতেন এটা না, মানে এই পালস পোলিওটা দিলে বাচ্চাদের কি হবে। এখন আর কাউকে বোঝানো যায় না, বোঝাতে হয় না যে পোলিওটা খাওয়ানো কত জরুরি, কত জরুরি। এমনকি আমি দেখেছি মসজিদ থেকে ইমাম সাহেবরা অব্দি বলেন বাচ্চারা যেন পোলিও খান। এই সচেতনতা যেমন পোলিওর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, আমাদের দেশে অমিতাভ বচ্চন থেকে সচিন তেন্ডুলকর তারা অব্দি বিষয়টাকে নিয়ে প্রচার করেছেন প্রচার করেছেন। আমাদের মনে হয় পরিবেশ নিয়ে আমাদের বাজারে নামা দরকার। আমাদের যে কোনো কর্মসূচিতে আমরা আগামী দিন ঠিক করবো, যে কোনো ক্লাব যে কোনো কর্মসূচি করুক বৃক্ষ দিন, শুধু গাছ দেওয়ার জন্য না, গাছ যাতে লাগাতে পারে, গাছ যাতে বিষয়গুলো করতে পারে, আপনার ছাদে লাগান, আপনার জায়গায় লাগান, আপনার বিষয়ে লাগান। আমিও কর্পোরেশনকে অনুরোধ করবো প্ল্যান পাসের সময় বৃক্ষ লাগিয়ে তবে প্ল্যান পাস করতে হবে, যে বিষয় হবে। এটাকে একটা জরুরি ম্যান্ডেটরি আইন আমরা খুব শীঘ্রই জানেন কয়েকটা পরপর ডেকেছি ডেকেছি এভিডেন্স করছে আমাদের এতে এতে এবার আমাদের এভিডেন্স হচ্ছে মা ক্যান্টিন। এই মা ক্যান্টিন যে আছে সেটা কিভাবে সুযোগ পাওয়া যায়, কিভাবে মানে কিভাবে ব্যাপারটাকে করা যায়, এইরকম ব্যাপার আছে। আমরা আমরা কিছু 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 বিষয়গুলোকে নিয়ে এরকমভাবে আমরা দেখছি সব জায়গায়। এবং পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এ ব্যাপারে খুবই আন্তরিক, তিনিও চেষ্টা করছেন সব ব্যাপারে করতে। যেখানে যেখানে গাছ কাটবেন যদি এরকম থাকেন, আমাদের কর্পোরেশন জরুরি ভিত্তি থেকে ভিত্তিতে অ্যাকশন নেন, কিন্তু গাছ কাটা পুকুর বোঝানো এটা ঝগড়া থাকলে কোনো জায়গায় কোনো অ্যাডজাস্টমেন্ট করবেন না, এটাকে না এটাকে বলবেন মানে বলবেন এবং এটাকে নিয়ে আমাদের চলবে। আজকে সুন্দর বৃক্ষরোপণের কর্মসূচি, এটা আটঘরা, আমার এখানে রাজারহাটে জন্ম। আটঘরা এমন একটা জায়গা যেখানে দাঁড়িয়ে আমরা যেখানে দাঁড়িয়ে নপাড়া আটঘরা আটঘরা নপাড়া, এখানে এই এরা খুব পুরোনো অঞ্চল, মানুষের জমি গেছে, জমি হারাটাও তার গাছ পুঁতছেন পুঁতছেন। আমরা সবাই মিলে চেষ্টা করেছি যে বিষয়টাকে করতে। আজকে সুন্দর জায়গায় এরকম একটা এরকম একটা বৃক্ষরোপণের কর্মসূচি আজকে সকাল আমাদের স্নিগ্ধ করলো, আমাদের সকাল আমাদের এগিয়ে দিল। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমার ব্যস্ততা আছে, তার জন্য এত মহতি কর্মসূচি বলে কারোকে বললাম কারো কর্মসূচি একটু এগিয়ে নিয়ে আসতে হবে, কারণ আমার আজকে পঞ্চায়েত জনে কিছু রাস্তাঘাট নিয়ে সভাধিপতির সাথে একটা স্পেশাল মিটিং আছে রাজারহাট নিউ টাউনের সহ আমাদের যে ব্লকের সভাপতি, আমাদের জেলা পরিষদের মেম্বার, তাদেরকে নিয়ে আমাদের স্পেশাল কতগুলো মিটিং আছে, যেটা বারোটায় আমার সাথে কথা বলে ঠিক হয়েছে এই জন্য। এবং সেখানে সব সরকারি অফিসাররা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এডিএম সব থাকবেন, সেখানে দাঁড়িয়ে আমরা আলোচনা করবো, সব মিলে দাঁড়িয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তবে তবে হিডকো কিন্তু কিছু ভালো কাজ করেছে, যেগুলো প্রচার হয় না। আমি একটা ইউনিভার্সিটি প্রোগ্রামে গেছিলাম, আমি ঠিক করে দিয়েছিলাম, কিন্তু জানতাম না। আমি উদ্বোধন করতে গিয়ে দেখি একটা গাছের জায়গা করেছে যেখানে শুধু ফল গাছ হয়, সেই জায়গাটা দেখলাম আমাদের কাছাকাছি এখানে এখানে মানে খুব সুন্দর, মানে এটা হিডকোর খুব সুন্দর পরিকল্পনা। আমি এরকম পরিকল্পনা কোনো জায়গায় নেওয়া যায় কিনা সেটা আমরা দেখবো, যে একটা জায়গাতেই শুধু দাঁড়িয়ে বিষয়টা রয়েছেন। এসেছিলেন একটা ইউনিভার্সিটি এসেছিলেন, আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, আমি সেখানে গেছিলাম গেছিলাম আমি ছিলাম তৎকালীন হিডকোর চেয়ারম্যান ছিলেন, ওরা এই কাজটা খুব ভালো করেছে। আমার একটা ইচ্ছেও আছে যে আমি সমস্ত কাউন্সিলরদের নিয়ে ওইখানে একটা অনুষ্ঠান করবো, একটা জমি ওরা শুধু শুধু সেখানে গাছ ছাড়া কিছু থাকবে না, এই আমরা বিষয়কে রেখেছে। প্রত্যেকে ধন্যবাদ। আজকে সুন্দর মহতি প্রোগ্রাম বারো নম্বর ওয়ার্ড থেকে নিয়েছেন বিধাননগর কর্পোরেশন অভিভাবকের সহযোগিতা, তিনি আজকে প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন। সকাল হলো যেহেতু এরকম একটা কর্মসূচি, আমি তখন বারো নম্বর ওয়ার্ডের সকলকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। জমিওয়ালা মানুষগুলো হাসতে হাসতে গাছ ফুটলেন, মনে জ্বালা আছে, যন্ত্রণা আছে, যন্ত্রণা আছে, সবটা বিষয়টা আছে। রাজারহাটের মানুষ নানা দিক থেকে ক্ষতিগ্রস্ত, এখানে দাঁড়িয়ে আমাদের জমিও গেছে, ইত্যাদিও গেছে গেছে নানাবিধ বিষয়। কালকে আমি নতুন নতুন যিনি তাকে বলছিলাম, বানসাল সাহেবকে বলছিলাম যে রাজারহাটের মানুষের প্রচুর জমি গেছে, তো উন্নয়নের জন্য একটা ভাগ তাদের পাওয়া যে কোনো অবস্থা খুবই জরুরি, যে কোনো অবস্থা খুবই জরুরি জরুরি সেটা সেটা আমাদের বিষয়টাকে করে যায়। সবাইকে ধন্যবাদ। বারো নম্বর ওয়ার্ড সবসময় অ্যাক্টিভ, বারো নম্বর ওয়ার্ড একটা কর্মঠ ওয়ার্ড, সারা বছর নানা নানা কর্মসূচির মধ্যে থাকে। তাদের কারোর কারোর প্রোগ্রাম হলে আমি ভয়ে ভয়ে থাকি। আজকে সুন্দরভাবে আমাকে এইখানে যেতে হবে। আমার যারা সহকর্মী তারাই বলছে কারোর ওখানে গেছেন মানে তো আপনি অনেকক্ষণ চলে যাবেন না, আমি ঠিক বারোটার মধ্যে ঢুকে যাবো ভাই, আমি কথা দিচ্ছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার। যারা সকলকে এসেছেন, যারা বৃক্ষরোপণ করলেন, প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে নমস্কার, ধন্যবাদ, প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।